আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের ৪৯৫টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আজকে আমি চলে আসছি আমার ৩৩তম উপজেলা সিলেটের জৈন্তাপুরে। তো চলেন শুরু করি। আমি এখন আছি সিলেটের উতলারপাড় এলাকায়, আর আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্থানীয়ভাবে এটাকে জলাটিলা বলে বা সোজা বাংলা ভাষায় আগুন পাহাড় বলে যেটাকে আমরা চিনি। আমি এখন আছি আগুন পাহাড়ের সামনে। মূলত এটা হচ্ছে বাংলাদেশের প্রথম যে গ্যাস ফিল্ড আবিষ্কৃত হয় ১৯৫৫ সালে সিলেটের হরিপুর গ্যাস ফিল্ড, এটা হচ্ছে সেই হরিপুর গ্যাস ক্ষেত্র। ঠিক এই জায়গাটাতেই সর্বপ্রথম গ্যাস কূপটা খনন করা হয়। এই হরিপুর গ্যাস ক্ষেত্রের যে কূপটি আমার পিছনে দেখতে পাচ্ছেন, এর ঠিক পাশ দিয়েই হচ্ছে পাহাড়ের উঁচুটা। এই উঁচুটা পার হলেই একজন আউলিয়ার মাজার বা উনি এখানে ধ্যান করতেন। এখান থেকে গ্যাস কূপ খননের সময় উনি নাকি বাধা দিয়েছিলেন, বলেছিলেন যে এখান থেকে যাতে গ্যাস উত্তোলন করা না হয়। তো ওনার কথা না শুনে হচ্ছে গ্যাস উত্তোলন করার কারণে এটা বিস্ফোরিত হয়, পরে লাস্টে বন্ধ হয়ে যায় এখান থেকে গ্যাস উত্তোলন। আর এরপর থেকেই হচ্ছে এই মাটি, পাহাড়, পাশে পুকুর, সব দিক দিয়ে হচ্ছে গ্যাস বের হয়। এখানে দিলেই হচ্ছে আগুন জ্বলে। আর তাই হচ্ছে এই এলাকাটার বা এই পাহাড়টার নাম হয়ে গেছে আগুন পাহাড়। এই পাহাড়টির পাশেই হচ্ছে একটি পুকুর আছে। ওই পুকুরেও হচ্ছে আপনি যদি ম্যাচ দিয়ে আগুন ধরায় দেন তাহলে হচ্ছে পানিতে আগুন জ্বলতে থাকবে। তা আমি এখন যাচ্ছি ওই পুকুরটা দেখতে। আগুন পাহাড়ের পাশেই হচ্ছে এই পুকুরটা। তবে হেঁটে আসতে কিন্তু ১০ মিনিটের মতো সময় লাগে। তবে হেঁটে আসার রাস্তাটা হচ্ছে চমৎকার একটা রাস্তা, পাহাড় কেটে মাঝখান দিয়ে রাস্তা করছে। আর এখানে জনমানব শূন্য, মোটামুটি মানুষজন নাই। তো হেঁটে আসতে কিন্তু খুব ভালো লাগছে। এই পুকুরটাতে গ্যাস যে উঠতেছে বুদবুদ আকারে দেখাই যাচ্ছে। তো এখানে হচ্ছে দিলে কাঠি দিয়ে আগুন ধরায় দিলে হচ্ছে আগুন জ্বলবে, বাট আনফরচুনেটলি আমার কাছে কোনো আগুন ধরানোর মতো কোনো ম্যাচ বা কোনো গ্যাস লাইট নাই, তো এই জন্য ধরাইতে পারলাম না।
আগুন পাহাড় দেখে গরম হয়ে গেলাম, তো এখন চলে আসলাম একটু ঠান্ডা হইতে। আমার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে লালাখাল। আমি এখন আছি লালাখাল পয়েন্ট বাজারে। সারিঘাট থেকে এখন নৌকা পাওয়া যায়, বাট সারিঘাট থেকে আমি আসছি লালাখাল পয়েন্ট বাজারে। এখান থেকে হচ্ছে ট্রলার নিব। এখন একটা রেস্টুরেন্টের ভিতরে আছি, এখানে লালাখাল পয়েন্ট বাজারের পাশে। রেস্টুরেন্টটা খুবই ভালো। আর দুপুরের খাবার টাইম হয়ে গেছে, তো লাঞ্চটা সেরে তারপরে হচ্ছে একবারে ট্রলারে উঠবো। লালাখাল বাজার পয়েন্ট থেকে ট্রলারে উঠে গেলাম। এটা ট্রলারও না, মোটামুটি ছোটখাটো একটা স্পিড বোট। তো এখানে হচ্ছে নৌকা ভাড়া কিন্তু ঘন্টা হিসাব করে হয়। আপনার লালাখাল পয়েন্ট বাজার, যেটা পয়েন্ট বাজার থেকে লালাখাল যে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার, ওই পর্যন্ত যেতে হয়তোবা ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিটস লাগে, আবার আসতে হচ্ছে এরকম। সো 45 থেকে 1 আওয়ার হচ্ছে কি আপনার এনাফ, যদি আপনি একটা ছোটখাটো রাইড দিতে চান আর কি। তো এই জন্য হয়তো আপনাকে ম্যাক্সিমাম 500 বা 600 টাকা লাগতে পারে আপনার ট্রলারে। আর লালাখালের পানি হচ্ছে আমার সিলেটে আমি যতগুলো জায়গায় ঘুরছি সব থেকে নীল পানি। বা আজকে আসছি বললামই যে বন্যার টাইম চলতেছে, তো এই জন্য পাহাড়ি ঢলের কারণে পানির কালারটা ওরকম না। বাট অন্যান্য টাইমে বিশেষ করে হচ্ছে উইন্টারে, শীতকালে আসলে এটার অরিজিনাল কালারটা আসলে দেখা যায়, একদম ব্লু ওয়াটার। আপনি পয়েন্ট বাজার থেকে উঠলেই হচ্ছে 2-3 মিনিট পরেই এরকম মেঘালয়ের পাহাড়টা চোখে পড়বে, যেটা দেখলেই হচ্ছে মন ভালো হয়ে যাবে। আর লালাখালের এই লাস্টের এই পয়েন্টটাতে আসলে কিছুটা মহামায়া লেকের কথা মনে পড়ে, কাপ্তাই লেক বা মহামায়া লেকের মতো। দুই পাশে হচ্ছে ছোট ছোট টিলা, পাহাড়, জঙ্গল, আর মাঝখানে হচ্ছে গিয়ে এই নদী আর খাল। এই ভিউটা কিন্তু জোস। এখন আবার বৃষ্টি হচ্ছে, সো অন্যরকম একটা ওয়েদার। ঝুম বৃষ্টি শুরু হয়েছে, অস্থির একটা ফিল, অস্থির। এই যে আমার পিছনে এটাই হচ্ছে আপনার বাংলাদেশের লাস্ট বর্ডার। তো এরপরে হচ্ছে গিয়ে ইন্ডিয়া। তো এখান থেকে হচ্ছে আমার বোটটা এখন ঘুরে ফেলবে আর কি। বৃষ্টিতে ভিজতেছি, ভিজে ভিজে লালাখাল দেখতেছি, সেই।
আমি এখন আছি লালাখালে। লালাখালের মোস্ট ইম্পর্টেন্ট যে পার্ট, এটা সবাই বলে যে আসলে লালাখাল, তো নাম শুনে কেউ আবার ভাববেন না যে এটা একটা খাল, এটা কিন্তু হচ্ছে সারিগোয়াইন নদী, কিন্তু এলাকার নাম হয়তো বা লালাখাল বা সামথিং কিছু একটা, তো এই জন্য এই জায়গাটাকে বলে লালাখাল, বাট এটা কিন্তু সারিগোয়াইন রিভার।
লালাখাল দেখা শেষ করে আমি কিন্তু আবার গিয়েছিলাম জাফলং এ, কিন্তু জাফলং যেহেতু গোয়াইনঘাট উপজেলায়, তাই সেই ভিডিওটা আর এটাতে দেখাচ্ছি না। তাই এখন চলে আসলাম ঘোরাঘুরি শেষে সিলেটের কাচ্চি ডাইনে কাচ্চি খেতে, খাওয়া দাওয়া করে তারপর একটা ঘুম দিতে হবে। তো জৈন্তাপুর উপজেলার ভিডিওটা এখানে শেষ করতেছি। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।